আসসালামু আলাইকুম। স্বাস্থ্য সচেতনতা বিষয়ক স্বাস্থ্য সচেতনতা বিষয়ক আরেকটি ভিডিও। একটা প্রশ্ন করি, আপনার পূর্বপুরুষকে যদি হঠাৎ বাঘ তাড়া করত, তিনি কি করতেন? একা থাকলে দৌড়ে পালাতেন, আর অস্ত্র শস্ত্র সহ দলবল থাকলে রুখে দাঁড়াতেন। তো শরীরের ভিতর শুরু হয় এক অদ্ভুত খেলা হতো। কিডনি নির্দেশ পেত অ্যাড্রেনালিন আর কর্টিসল নিঃসরণের, রক্তে ইনসুলিন বেড়ে যেত, গ্লুকোজ দ্রুত পোড়ানো শুরু হতো, সক্রিয় হতো গ্লুকাগন, যা গ্লুকোজ কমতে দিত না। প্রথমে লিভারের গ্লাইকোজেন পোড়ানো হতো, তারপর মাসলের গ্লাইকোজেন, এরপর শক্তির উৎস হিসেবে টার্গেট হতো শরীরের ফ্যাট। কিন্তু ব্রেন সহজে ফ্যাট পোড়াতে চায় না, তাই অবচেতনে আপনার পূর্বপুরুষকে খাবার খুঁজতে বলতো। এখন আসুন আধুনিক দুনিয়ায়। আমাদের পেছনে বাঘ নেই, আমাদের তাড়া করছে ডেডলাইন, অফিসের চাপ, বসের বকা আর জীবনের অগণিত স্ট্রেস। এই ক্রনিক স্ট্রেস শরীরকে করে ফেলে দেয় শরীরকে ফেলে দেয় এক হিডেন ইমার্জেন্সির মধ্যে। ইনসুলিন সারাক্ষণ বেশি থাকে, তৈরি হয় ইনসুলিন রেজিস্ট্যান্স, ডোপামিন কমে যায়, প্রোলাকটিন বেড়ে যায়, পুরুষরা হয়ে যায় মেয়েলি আচরণে, মেয়েদের শুরু হয় অনুর্বরতা, থাইরয়েড হরমোন বদলে যায় রিভার্স টি থ্রিতে, বাড়তে থাকে ভিসেরাল ফ্যাট আর সাদা চর্বি, হাড় ক্ষয় শুরু করে parathyroid hormone, gut bacteria serotonin কমিয়ে দেয়, ফলে বাড়ে বিষণ্ণতা আর বার্ধক্য। এজন্য শরীর জুড়ে এক হরমোনাল র্যাম্পেজ। কেন আমরা তখন মিষ্টি, কফি, সিগারেট বা ফ্যাট বেশি খেতে চাই? কারণ শরীর তখন ওভার ইউজ করছে কিছু গুরুত্বপূর্ণ nutrient, vitamin C, calcium, magnesium, B vitamin, sodium, phosphorus, cholesterol আর গ্লুকোজ। শরীর মরিয়া হয়ে এগুলো পূরণ করতে চায় যে কোনো মূল্যে। দর্শক, এই এটার সমাধান কি? স্ট্রেসকে ম্যানেজ করা, মাইন্ডকে ট্রেন করা, যেটাকে ভয় পান সেটার টেকনিক্যাল সমাধান নিয়ে রেশনাল চিন্তা করা। ভিটামিন সি দিনে পাঁচ ছয়বার খান, বি ভিটামিন সাপ্লিমেন্ট নিন, প্রোবায়োটিক ব্যবহার করুন, শাকসবজি, দুধ, মধু, হলুদ, কালোজিরা এসব রাখুন খাদ্য তালিকায়। এছাড়া চিনি, তামাক, অ্যালকোহল দিয়ে স্ট্রেস কমাতে যাবেন না, এগুলো আপনাকে আরও দুর্বল করে দেবে।
আর ফ্রি উপায়গুলো হলো সকালে রোদ দেখা, কোল্ড ওয়াটার থেরাপি চাইলে, এরপরে ওয়েট ট্রেনিং, আর সবচেয়ে প্রাচীন সমাধান সিজদা, নামাজের সিজদা গিয়ে সময় কাটানো। গভীর সিজদা শুধু আধ্যাত্মিক নয়, বৈজ্ঞানিকভাবেও প্রমাণিত। এটি সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম বন্ধ করে, প্যারাসিম্প্যাথেটিক সিস্টেম চালু করে। ফলে শরীর পায় এক অসাধারণ শান্তি আর মস্তিষ্কে জন্ম নেয় নিরাপত্তা ও মুক্তির অনুভূতি। আমি একটা যোগা ট্রেনিং করেছিলাম, যেখানে তারা প্রমাণ করে দেখিয়েছেন যে নামাজে প্রায় সত্তর আশিটা যোগ ব্যায়ামের উপকারিতা আছে, বিভিন্ন আসন আছে, ভঙ্গি আছে। সুতরাং নামাজ শুধু আধ্যাত্মিকভাবে তো আছেই, নামাজ তো আধ্যাত্মিকভাবে মেইন, কিন্তু আমরা যদি শারীরিকভাবেও মানসিকভাবেও, যেহেতু যোগ ব্যায়াম মানসিক অবস্থা উন্নয়ন করে, এটা উভয় উপকার পাওয়া যাচ্ছে। আজকে মানুষ যতটা স্ট্রেসে আছে, ইতিহাসে মানুষ কখনো ততটা ভোগেনি। তাই স্ট্রেসকে হালকাভাবে নেবেন না। সঠিক খাদ্য, ব্যায়াম, ভিটামিন, মানসিক ট্রেনিং আর আত্মসমর্পণ করুন। এই সময় আপনাকে বাঁচাবে হরমোনাল ধ্বংসযজ্ঞ থেকে। আর নিয়মিত নামাজের মাধ্যমেও আমরা এই স্ট্রেস ম্যানেজমেন্ট ভালো রাখতে পারি। সবাইকে ধন্যবাদ।